গুড ফ্রাইডে উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও কাঁকসার তিলাইবনি গ্রাম থেকে বিকেল 4টে নাগাদ খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের একটি শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রার মাধ্যমে যীশু খ্রিস্টের কিভাবে মৃত্যু হয়েছিল তা তুলে ধরে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন আদিবাসী খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা। এদিন তিলাইবনি গ্রাম থেকে শোভাযাত্রা শুরু করে কাঁকসার 2 নম্বর কলোনি মিনি বাজার ঘুরে সাহেবপাড়ায় গির্জার সামনে এসে প্রার্থনা শেষে শোভাযাত্রা শেষ হয়। খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা জানিয়েছেন, তারা এই শোভাযাত্রা প্রতি বছর করে থাকেন। মূলত আজকের দিনেই শিশু যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং তারপরই তার মৃত্যু হয়। যীশু খ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন সকল মানুষের পাপ নিজের ওপর নেওয়ার জন্য। আজকের দিনে তারা শোক দিবস হিসেবে পালন করেন। এদিন শোভাযাত্রা শেষ হওয়ার পর সন্ধে পর্যন্ত গির্জার মধ্যে প্রার্থনার মাধ্যমে একটি পালন করেন সকলে। দিনটি পালন করেন সকলে। কাঁকসা থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
সময়ে কষ্ট হয়েছিল, তার জন্য আমরা এই ইয়েটা পালন করছি।
এই জুলুসটা কোথা থেকে কোথায় শুরু হলো?
তিলাইবনি থেকে শুরু হয়েছে।
আর কোথায় শেষ হবে?
সাহেবপাড়া শেষ হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুমিতা হেমব্রম।
কি উপলক্ষে এই জুলুসটা বেরিয়েছে?
আমাদের যীশু খ্রিস্টের উপলক্ষে।
এটা মূলত যেটা হচ্ছে পূর্ণ শুক্রবার বলি বাংলাতে, এবং যেটা ইংলিশে বলা হয় গুড ফ্রাইডে, সে উপলক্ষে আমাদের এই অনুষ্ঠান।
কোথায় কোথায় কি করলেন?
আজকে আমরা তিলাইবনি খ্রিস্টান পাড়া থেকে সাহেবপাড়া অবধি আমাদের এই প্রসেশন কিংবা এই পথযাত্রা হলো।
তারপরে এখানে
এখানে আমাদের আজকের যে তিনটে ভাগ আছে, সেই তিনটে ভাগের একটা ভাগ হলো, এখন দুটো ভাগ আমাদের বাকি আছে, সেটা আমরা গির্জাঘরের মধ্যে সেটা আমরা করব, প্রার্থনা করব।
প্রার্থনা করবেন। আচ্ছা, কিভাবে দিনটা আজকে পালন করলেন?
আজকে আমরা মোটামুটি যেভাবে একটা প্রায়শ্চিত্ত রূপে যেভাবে পালন করা হয়, যেমন অনেকে হয়তো উপবাস করে, এইভাবে আজকের দিনটা আজকে সবাই পালন করার চেষ্টা করেছে।
আজকের দিনটা মূলত কি বিশেষত্বটা কি রয়েছে আজকে?
আজকের বিশেষত্ব যে আমরা মানুষের কাছে এটা তুলে ধরতে চাই, যিশু কীভাবে, যেভাবে যিশুকে যেভাবে যন্ত্রণা দিয়ে তাকে মারা হয়েছিল, সেটা মানুষদের কাছে আমরা তুলে ধরতে চাই যে আমাদের পাপের জন্য, আমাদের পৃথিবীর লোকেদের পাপের জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন এবং আমাদের মানুষের পাপের জন্য তিনি জীবন দিয়েছেন।
কি বার্তা দেবেন আজকের দিনে?
আজকে বার্তা দিতে চাই যে সবাই যেন শান্তিতে থাকুক, ভালো থাকুক।
আপনার নাম?
আমার নাম স্যামুয়েল দাস।